এই জায়গায় তারা বসে আছে ক্ষমতা দখলের, অশুভ কিছু হবে আমরা সেটা না জেনে সেটা আমি বলতে চাই না। প্রত্যেকটা মানুষের কাছে চাওয়া, যেমন আমরা সিস্টেমকে রিফর্ম করতে চাই, সেখান থেকে আমাদের সবার আসলে ব্যক্তিগতভাবে রিফরমেশনের প্রয়োজন আছে, নিজেকে উন্নয়নের প্রয়োজন আছে। তারা আসলে কিভাবে এখনও দাবি করতে পারে যে সংগঠনের প্রধান হিসেবে নিজেদেরকে?
3 দিনের আলটিমেটামের পর এখনো পর্যন্ত আপনাদের যারা অভিভাবক ছিল তাদের কাছ থেকে কোনো সাড়া পেলাম না, কি বলবেন আসলে একটা শিল্পী হয়ে?
প্রথমেই দুঃখ প্রকাশ করব এবং খুবই হতাশ যেটা করা একদমই উচিত হয়নি। এই চাওয়াটা এমন কোনো চাওয়া ছিল না, সমস্ত অভিনেতা অভিনেত্রীদের ভালোর জন্য, রিফর্মের জন্য একটা আলাপের চাওয়া ছিল। এই চাওয়াকে এত অগুরুত্বের সাথে দেখা এবং এত অবমাননাকরভাবে দেখা আসলে একদমই উচিত হয়নি। এবং আমাদের যে বক্তব্য যে তারা আসলে কিভাবে এখনও দাবি করতে পারে যে সংগঠনের প্রধান হিসেবে নিজেদেরকে, সেটা আমরা পরিষ্কার করেছি এবং তাদের সংগঠন দিয়েই সেটা আমরা বলেছি। সেই জায়গা থেকে আমরা দেখতে চাই যে তারা অতি দ্রুত তাদের পদক্ষেপগুলো নিচ্ছে তাদের সংগঠনের নিয়ম অনুযায়ী।
এই যে আলোচনার জায়গাটা তারা বন্ধ করে দিল বা বন্ধ করার চেষ্টা করলো, এটা আসলে কিসের ইঙ্গিত দেয় শিল্পী সমাজ?
এখন তো এটা নিয়ে কথা হয়েছে যে ইঙ্গিত কিসের হতে পারে, যে এই জায়গায় তারা বসে আছে ক্ষমতা দখলের, বা তারা হচ্ছে হয়তো বা চাচ্ছে না নাকি, এটা আমরা জানি না। অশুভ কিছু হবে আমরা সেটা না জেনে সেটা আমি বলতে চাই না। কিন্তু আমরা যেটা শুধু চিন্তা করতে চাই যে আমরা যে পজিটিভ স্টেপগুলো নিতে চাচ্ছি সেটার সাথে তাদের থাকা উচিত। আর যদি না থাকেন তারা, তাহলে তারা সরে যাবেন। আমাদের কোনো প্রশ্ন, কোনো পয়েন্ট, কোনো প্রশ্ন বা কোনো যা রিফর্ম করতে চাচ্ছি এটা কোনোটাই আসলে কোনো ব্যক্তিকে জিজ্ঞেস করা হয়নি, কোনো পদাধিকার বলে যিনি আছেন সেই পদকেও জিজ্ঞেস করা হয়নি, পুরো সিস্টেমকে জিজ্ঞেস করা হয়েছে এবং পুরো সিস্টেমই রিফর্মের কথা বলা হয়েছে। সো এখানে কোনো ব্যক্তিগত আসলে রেষারেষির কোনো জায়গায় নাই। গত লাস্ট যে অনুদানটা হয়েছে আপনারা লিস্টের দিকে তাকালে দেখতে পাবেন যে কিছু নতুন ফিল্ম মেকার এবং প্রমিজিং ফিল্ম মেকার সেখানে আছে এবং অনুদান পেয়েছে এবং নতুন কিছু সিস্টেমও চালু করা হয়েছিল। সেটা হচ্ছে যে দুইবার আসলে পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশনে কোশ্চেনিয়ার দিয়ে সেটার অ্যান্সার রেডি করে নিয়ে তাদের ইন্টারভিউ নেওয়া হয়েছে, যেটা এর আগে কখনোই ঘটে নাই। এবং যারা সিলেকশন কমিটিতে ছিল তাদের অনেককে এই জন্য সাধুবাদ জানাই, তারা আসলে এই পদ্ধতিটা চালু করেছেন। কিন্তু একই সাথে বলবো, এখনও যদি মনে হয় যে এটা প্রশ্নবিদ্ধ বা এটা আসলে যথাযথ হয়নি, তাহলে যে কোনো যৌক্তিক পরীক্ষা দিতে আমি যেহেতু অনুদান পেয়েছি প্রযোজক হিসেবে, আমি পরীক্ষা দিতে প্রস্তুত আছি। আমি মনে করি যে আমার প্রজেক্ট যোগ্য। নতুন বাংলাদেশের কাছে তো চাওয়া অনেক কিছু, তবে বাংলাদেশের কাছে চাওয়া না, আমার প্রত্যেকটা মানুষের কাছে চাওয়া। যেমন আমরা সিস্টেমকে রিফর্ম করতে চাই, আমরাও আসলে দীর্ঘদিনের চর্চায় যেই জায়গায় এসে দাঁড়িয়েছি সেখান থেকে আমাদের সবার আসলে ব্যক্তিগতভাবে রিফরমেশনের প্রয়োজন আছে, নিজেকে উন্নয়নের প্রয়োজন আছে, নিজেদের মন মানসিকতা, অ্যাক্টিভিটিস, কর্ম, চিন্তা, দর্শন ইত্যাদি। সেই জায়গায় শুধু সিস্টেম এবং মানে সিস্টেম সহ সমস্ত ব্যক্তিক জায়গা থেকে সবাই আসলে যদি নিজেকে রিফরমেশনের কথা ভাবি, সেটা আমার সমগ্র দেশ, জাতি এবং সিস্টেম সবার কাছে চাওয়া।
ভাই, আপনারা বলছেন যে কাজের মধ্যে একজন শিল্পী বেঁচে থাকে, এটা আমরাও বিশ্বাস করি। বর্তমানে কি কি কাজ নিয়ে ব্যস্ত আছেন একটু জানতে চাই।
একটা শুটিং শেষ করেছি একটা ওয়েব সিরিজের, সেটা হয়তোবা দেশের পরিস্থিতি না হলে এতক্ষণ চলে আসতো, পরে হয়তোবা আসবে কোনো একটা সময়। আরেকটা চলচ্চিত্রের শুটিং শেষ করে সেটা পোস্ট প্রোডাকশানও শেষের দিকে, ওটাও ওই বছরের শেষ দিকে রিলিজ হওয়ার কথা। ওটার নাম হচ্ছে বকুল কথা, পরিচালক মাসুদ মহিউদ্দিন। আর ওয়েব সিরিজটার পরিচালক হচ্ছে অনম বিশ্বাস। এছাড়া নাটকের টুকটাক কাজ করা হচ্ছে, বিজ্ঞাপনের কাজ করা হচ্ছে। এখনও এটার রিসার্চ এবং ডেভেলপমেন্টের কাজ চলছে, স্ক্রিপ্টের সেকেন্ড ড্রাফটে আছে। আমরা চাই এটা একটা পিরিয়ডিক্যাল ফিল্ম, এটা প্রপার রিসার্চ করে প্রপার প্রস্তুতি নিয়ে তারপরে শুটিংয়ে যেতে। যেই নিয়মটা এর আগে করা ছিল যে 3 মাসের মধ্যে শুটিং ফুটেজ জমা দিতে হবে, আসলে এটা একটা প্রোডাকশনের উপরে বলবো কি এক ধরনের জুলুম। এই জুলুমটা করা যাবে না, কারণ প্রত্যেকটা প্রোডাকশনে আসলে নির্দিষ্ট একটা ডেভেলপমেন্ট টাইম প্রয়োজন, প্রিপারেশনের টাইম প্রয়োজন, এবং সেই টাইমটা আমরা নিব। এক্ষেত্রে যদি যেই নিয়মে আমাদেরকে যেতে হবে, গিয়ে টাইমটা নিতে হবে, সেই নিয়মে গিয়ে আমরা টাইম নিয়ে যথাযথ প্রস্তুতি নিতে চাই।